আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনার ইমোর আইডি অন্য কোনো মোবাইলে লগ ইন আছে কি না সেটা কীভাবে জানবেন, যদি থাকে তাহলে কিভাবে রিমুভ করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। তার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে কি করবেন, সিম্পলভাবে মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে ইমোর অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সিম্পল কাজ, আপনারা এই সিম্পল প্রসেসে কিন্তু আপনাদের যদি কেউ আপনার আইডি যদি লগ ইন করে থাকে তাহলে খুব সহজে আপনারা রিমুভ করতে পারবেন এবং দেখতে পারবেন এবং জানতে পারবেন কোন মোবাইল থেকে করা হয়েছে। এবার এটা করার পর এখানে সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে, এখানে আপনারা সিম্পলভাবে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস কিন্তু শো হচ্ছে। এবার কি করবেন, এখানে সিম্পলভাবে ম্যানেজের অপশন দেওয়া থাকবে, এই ম্যানেজ ডিভাইস এই অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের মাল্টি ডিভাইস কিন্তু অন আছে। এবার এখান থেকে দেখতে পারবেন অনলাইন এবং একটি দেখাচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস। এবার দুটো যদি অনলাইন থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার সেই আইডিটি কিন্তু অন্য মোবাইলেও কিন্তু চলছে। এবার এখান থেকে তো দেখতে পাচ্ছেন কোন কোন মোবাইল রয়েছে। আমার একটা হচ্ছে ভিভো মোবাইলে আর একটা হচ্ছে ইনফিনিক্স মোবাইলে কিন্তু রয়েছে। এবার আপনার যদি সন্দেহ হয় যে আপনার ওই মোবাইলটি না অন্যজনের মোবাইল বা আপনি যেই মোবাইলে লগ ইন করেছেন সেটাও আপনার মোবাইল না, এখানে সিম্পল কী কাজ করবেন, এখানে ডিলিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। কীভাবে আপনাদের দেখতে হয় যে আপনাদের সেই ইমোর আইডি কোন কোন মোবাইলে লগ ইন করাচ্ছে সেটাই আমি আপনাদের বললাম। যদি থাকে এরকমভাবে তাহলে খুব সহজেই আপনারা ডিলিট করে নিতে পারবেন। আর কিভাবে আপনারা অ্যাকাউন্ট সিকিউর করবেন এই ভিডিওটি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, আমি নেক্সট কোনো ভিডিওতে কিন্তু আমি অ্যাকাউন্ট সিকিউর করা দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।